ইস্কনের তিপ্পান্নতম রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ পৌঁছে গেছি। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে। মডেলিং কিন্তু ব্যাপক করেছে, খুবই সুন্দর মডেলিং। দেখো বিউটিফুল। এই তো সামনে একটা ঘোড়ার গাড়ি, সুন্দর লাগছে, দেখো তোমরা। ও বিউটিফুল, দেখো এটা কত সুন্দর লাগছে।
তিপ্পান্নতম ইস্কনে কলকাতা রথযাত্রা উৎসব। এই যে দেখো, ব্যাপক সুন্দর লাগছে, প্রচুর লোকের সমাগম হয়েছে এই রথযাত্রা উৎসবে।
স্বামী কে, বলভদ্রদেব কে, সুভদ্রা মহারানী কি। অপূর্ব সুন্দর আমাদের আমাদের বলদেব ভক্তি বৃক্ষের তরফ থেকে এখানে ভোগ লাগানো হচ্ছে। অপূর্ব সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপা এনাদের ওপর বর্ষিত হন।
প্রচুর ভক্তের সমাগম হয়েছে ইস্কনের রথযাত্রা, তিপ্পান্নতম রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ।
সারা বছর ধরে হৃদয় দিয়ে তাদের সর্বস্ব দিয়ে তারা সেবা করছেন। ভগবানের অনুকম্পা, ভগবানের কৃপা তাদের উপর বর্ষিত হন। কিন্তু আপনারা থামবেন না, আপনারা আরতিটা করে যান, ঘুরিয়ে যান।
খুবই সুন্দর লাগছে।
কি বন্ধ হয়ে গেল কেন? ঘোরান আর দুহাত তুলে বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। মায়েরা উলুধ্বনি। আর দুহাত তুলুন, যাদের যাদের হাত আছে দুটো হাত তুলুন, আর করতালি তালি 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 দিয়ে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের আচার্য শ্রীল প্রভুপাদ এরকম এত সুন্দর একটি উৎসব আমাদের উপহার দিলেন। তাই যার নাম না বললেই নয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। আমরা ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশ, আমরা ধন্যবাদ জানাবো কলকাতার প্রত্যেকটি নাগরিককে, পশ্চিমবঙ্গের।
এইটা হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের রথ। দেখো তোমরা, এই হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেব।
পতাকা ছাড়া আমরা দড়ি টানার চেষ্টা করব না। সবাই দয়া করে আমাদের যারা রথ কমান্ডার রয়েছেন তার দিশা, তার নির্দেশ পালন করুন। উনি দেখাবেন, তখন আমাদের ভক্তরা রথ থেকে গ্রিন পতাকা দেখাবেন, তখন দড়ি ধরে টানবেন। দড়িটাকে সোজা করে নিন। দড়ির ডিরেকশন চাকার ডিরেকশন অনুযায়ী থাকবে।
হরে কৃষ্ণ। রথের বাম দিকে যত মায়েরা আছেন আস্তে আস্তে একটু পিছিয়ে যান। সিকিউরিটি ভাইরা কর্ডনটা বড় করে দিন।
দেখো জগন্নাথ নিয়ে যাচ্ছে এনে একজন।
আনন্দ। আমরা একটুখানি যদি আপনারা আস্তে আস্তে টেনে নিয়ে যান তাহলে আরতিটা করব আমরা সবাই মিলে। একটু টেনে নিয়ে যান তো, টানুন, তাড়াহুড়ো করবেন না কিন্তু, তাড়াহুড়ো। লাল পতাকা মানে দাঁড়াবো, লাল পতাকা মানে দাঁড়াবো, আর দাঁড়ালেই তো আরতি করব। কারা কারা ঠাকুরকে আরতি করতে চান?
চলুক চলুক, যাচ্ছে যাক,
আজকে এখানেই দেখালাম কলকাতার বৃহত্তম তিপ্পান্নতম রথযাত্রা উৎসব ইস্কনের।
টানুন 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 টানুন।
এই অবধি আজকে তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পারি যদি আগামী দিনে উল্টো রথের শোভাযাত্রাটাও তোমাদের কাছে কভার করব। আজকে এই অবধি ভিডিওটা রইল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এটুকুই অনুরোধ রইল তোমাদের সবার কাছে।